হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, রমজানে একটি দারুণ শরবত, যেটা খেলে মন প্রাণ সবাইরে জুড়িয়ে যাবে। তো ভিডিওটি দেখার আগে আপনারা অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো শুরু করা যাক ভিডিওটি। আমি এখানে এক কেজি দুধ, গরুর দুধ গরম করে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দশ বারোটা খেজুর, দিয়ে দিচ্ছি কয়েকটি কাঠবাদাম। আপনারা চাইলে বিভিন্ন ধরনের বাদামও ইউজ করতে পারেন। তো আমার বাসায় এখন কাঠবাদামই আছে, এই জন্য আমি কাঠবাদামটাই দিয়ে দিলাম। এখন আমি এটা দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো এবং ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে ঠান্ডা করে নেব। আমি দুই ঘন্টা আগে দুধটা রেখে দিয়েছিলাম নর্মাল ঠান্ডায়, তারপরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পাকা কলা। আমি দুইটা পাকা কলা কেটে নিয়েছি। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ মিষ্টি দই, দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা একটু কমই দিব, কারণ এখানে মিষ্টি দই দেওয়া আছে। এক প্রকার লাচ্ছির মতো, কিন্তু লাচ্ছি না। এখন আমি সব উপকরণগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি গ্লাসে কয়েক টুকরা আইস দিয়ে দিচ্ছি। আইস দিয়ে দিলে শরবতটা খেতে অনেক ভালো লাগবে। এখন আমি শরবতটা দিয়ে দিলাম। অনেক মজাদার একটা শরবত। এখন আমি এর উপর দিয়ে দিব বাদাম কুচি, দিয়ে দিব খেজুর। তো এই হলো আমার মজাদার দুধের তৈরি শরবত। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। ইউটিউব পেজ থেকে দেখে থাকলে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।